তো আজ নববর্ষ, নববর্ষ উপলক্ষে ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর তার সাথে সাথে এই দেখো, এই কাপড়টা পরে নিয়েছি, কালীবাড়ি যাব। তো কালীবাড়ি যাব। এই দেখো মায়ের মন্দিরে চলে এসেছি। মায়ের মন্দিরে কীরকম ভিড়। তো এই যে মাকে পুজো দিতে চলে এসেছি। এই যে তাই দেখো কালী মন্দিরে পুজো দিয়ে তারপরে চলে আসলাম আবার মানে নদীতে, কারণ গঙ্গায় আমাদের আজকে নিয়ম আম দেওয়া, কিন্তু আমাদের এখানে যেহেতু কোনো গঙ্গা নেই, আমি তাই নদীতেই চলে আসলাম। আমি ভীষণ ভীষণ ভয় পাই জল দেখলে, তো এই কারণে এইভাবেই আমি দিয়ে দিলাম গো।